প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার বারো। প্রশ্ন ও উত্তর এক থেকে ত্রিশ, ড্যাফোডিল শূন্য দুই, বারোই অক্টোবর দুই হাজার বারো। এক। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? ক. বাইশ জোড়া, খ. তেইশ জোড়া, গ. চব্বিশ জোড়া, ঘ. পঁচিশ জোড়া। অ্যান্স খ. তেইশ জোড়া। ব্যাখ্যা: মানুষের দেহে মোট ছেচল্লিশটি ক্রোমোজোম থাকে, যা তেইশ জোড়া আকারে থাকে। দুই। একজন মানুষের দেহে মোট কত হাড় থাকে? ক. দুইশো ছয়, খ. দুইশো এক, গ. দুইশো আঠারো, ঘ. দুইশো পাঁচ। অ্যান্স ক. দুইশো ছয়। ব্যাখ্যা: প্রাপ্তবয়স্ক মানুষের দেহে সাধারণত দুইশো ছয়টি হাড় থাকে। তিন। সিএফসি কি ক্ষতি করে? ক. ভাইরাসের কারণ হয়ে থাকে। খ. প্রচুর তাপ সৃষ্টি করে। গ. এটিও দূষিত করে। ঘ. বায়ুমণ্ডলের ওজোন স্তর ক্ষয় করে। অ্যান্স ঘ. বায়ুমণ্ডলের ওজোন স্তর ক্ষয় করে। ব্যাখ্যা: সিএফসি গ্যাস ওজোন স্তর ক্ষয় করে, যা সূর্যের অতিবেগুনি রশ্মির জন্য ক্ষতিকর। চার। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে বলা হয়। ক. অণু, খ. পরমাণু, গ. ইলেকট্রন, ঘ. নিউট্রন। অ্যান্স খ. পরমাণু। ব্যাখ্যা: পরমাণু হল মৌলিক পদার্থের ক্ষুদ্রতম অংশ যা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। পাঁচ। কোন রঙের চা কাপ দ্রুত ঠান্ডা হয়? ক. সাদা, খ. লাল, গ. কালো, ঘ. ধূসর। অ্যান্স গ. কালো। ব্যাখ্যা: কালো রং তাপ শোষণ বেশি করে, তাই দ্রুত ঠান্ডা হয়। ছয়। ডিজিটাল টেলিফোনের প্রধান বৈশিষ্ট্য কি? ক. ডিজিটাল ফাইলের মতো, খ. ডাটা সংরক্ষণে, গ. বাটন টিপে ডায়াল করা, ঘ. ডাটা ব্যবহার। অ্যান্স গ. বাটন টিপে ডায়াল করা। ব্যাখ্যা: ডিজিটাল টেলিফোনে ডায়াল করার জন্য বাটন ব্যবহার হয়। সাত। কোন উদ্ভিদের শ্বাসমূল আছে? ক. আম, খ. নারকেল, গ. সুন্দরী, ঘ. কাঁঠাল। অ্যান্স গ. সুন্দরী। ব্যাখ্যা: সুন্দরী উদ্ভিদের মূল শ্বাসের মাধ্যমে অক্সিজেন গ্রহণ করে। আট। ক্লোরোফিলের প্রধান উপাদান হল ক. কার্বন, খ.
অক্সিজেন, গ নাইট্রোজেন, ঘ কোনটি নয়? অ্যান্স গ নাইট্রোজেন। ব্যাখ্যা: ক্লোরোফিল মূলত নাইট্রোজেন ধারণ করে। নয়। কম্পিউটারের কোনটি নেই? ক স্মৃতি, খ কিবোর্ড, গ বুদ্ধি বিবেচনা, ঘ উপরের সবগুলো। অ্যান্স গ বুদ্ধি বিবেচনা। ব্যাখ্যা: কম্পিউটারের নিজস্ব বুদ্ধি নেই, এটি কেবল তথ্য প্রক্রিয়াকরণ করে। দশ। মডেমের মাধ্যমে কম্পিউটার ক রেডিও লাইনের সংযোগ হয়, খ টেলিফোন লাইনের সংযোগ হয়, গ টেলিভিশন লাইনের সংযোগ হয়, ঘ রেলওয়ে লাইনের সংযোগ হয়। অ্যান্স খ টেলিফোন লাইনের সংযোগ হয়। ব্যাখ্যা: মডেম ডেটা টেলিফোন লাইনের মাধ্যমে প্রেরণ করে। এগারো। রাষ্ট্র কয়টি উপাদান দিয়ে গঠিত? ক দুইটি, খ তিনটি, গ চারটি, ঘ পাঁচটি। অ্যান্স গ চারটি। ব্যাখ্যা: রাষ্ট্র গঠিত হয় জনগণ, ভূমি, সরকার ও সার্বভৌমত্ব দ্বারা। বারো। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয় ক সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর, খ ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর, গ চৌঠা নভেম্বর উনিশশো বাহাত্তর, ঘ পয়লা মার্চ উনিশশো পঁচাত্তর। অ্যান্স গ চৌঠা নভেম্বর উনিশশো বাহাত্তর। ব্যাখ্যা: সংবিধান প্রবর্তিত হয়েছিল চৌঠা নভেম্বর উনিশশো বাহাত্তর সালে। তেরো। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশ কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? ক আট, খ নয়, গ দশ, ঘ এগারো। অ্যান্স ঘ এগারো। ব্যাখ্যা: মুক্তিযুদ্ধকালে দেশকে এগারোটি সেক্টরে ভাগ করা হয়েছিল। চোদ্দ। শিক্ষা বলতে কি বোঝায়? ক জ্ঞান আহরণ, খ দক্ষতা অর্জন, গ ডিগ্রি অর্জন, ঘ পরিবেশের সঙ্গে নিজেকে মানিয়ে সমাজ ও নিজের উপকার ও পুনর্গঠন করার দক্ষতা আয়ত্ত করা। অ্যান্স ঘ। ব্যাখ্যা: শিক্ষা হল জ্ঞান, দক্ষতা ও মানসিক বিকাশের সমন্বয়। পনেরো। শিক্ষকের কোন দিকে নজর দেওয়া উচিত? ক সংবাদ দেওয়া, খ অনুসন্ধিৎসু মনের উন্নয়ন, গ ছাত্রদের ব্যক্তিত্বের উন্নয়ন ঘটানো, ঘ ছাত্রদের কেবল ক্লাস করানো। অ্যান্স খ অনুসন্ধিৎসু মনের উন্নয়ন। ব্যাখ্যা: শিক্ষকের মূল লক্ষ্য হল ছাত্রদের অনুসন্ধিৎসা ও জ্ঞান বৃদ্ধিতে সহায়তা করা।
ষোলো। সাত নারীর হাট কাব্যগ্রন্থটি কার রচনা? ক. আব্দুল মান্নান সৈয়দ, খ. আবু জাফর ওবায়দুল্লাহ, গ. বেলাল চৌধুরী, ঘ. নির্মলেন্দু গুণ। অ্যান্স ক. আব্দুল মান্নান সৈয়দ। ব্যাখ্যা: কাব্যগ্রন্থটি আব্দুল মান্নান সৈয়দ রচনা করেছেন। সতেরো। বিজয়া নাটকটি রচয়িতা কে? ক. শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, খ. রবীন্দ্রনাথ ঠাকুর, গ. মীর মোশাররফ হোসেন, ঘ. কাজী নজরুল ইসলাম। অ্যান্স খ. রবীন্দ্রনাথ ঠাকুর। ব্যাখ্যা: বিজয়া নাটকটি রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছেন। আঠারো। তিনি চোখ দেখেন না, এখানে চোখ শব্দটি কোন কারক? ক. করণ কারক, খ. অধিকরণ কারক, গ. সম্বোধন কারক, ঘ. সম্প্রদান কারক। অ্যান্স ক. করণ কারক। ব্যাখ্যা: চোখ দ্বারা বোঝানো হয়েছে কোন কাজের মাধ্যমে বিষয়টি সম্পন্ন হয়। উনিশ। সামান্তরিকের ক্ষেত্রফল কত? ক. দৈর্ঘ্য গুণ প্রস্থ, খ. দুই পাই আর, গ. পাই ডি বর্গ, ঘ. পাই আর বর্গ। অ্যান্স ক. দৈর্ঘ্য গুণ প্রস্থ। ব্যাখ্যা: সামান্তরিকের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। বিশ। একটি চৌবাচ্চা তিনটি নল দিয়ে যথাক্রমে দশ, বারো ও পনেরো ঘন্টায় পূর্ণ হতে পারে। তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চার অর্ধেক পূর্ণ হতে কত সময় লাগবে? ক. পাঁচ ঘন্টা, খ. চার ঘন্টা, গ. সাত ঘন্টা, ঘ. আট ঘন্টা। অ্যান্স খ. চার ঘন্টা। ব্যাখ্যা: এক ঘন্টায় কাজের হার যোগ করলে এক বিভাজন দশ প্লাস এক বিভাজন বারো প্লাস এক বিভাজন পনেরো সমান তিন চতুর্থাংশ ডান দিকে পয়েন্ট করা তীর অর্ধেক কাজ সমান আধা, সময় সমান আধা ভাগ তিন চতুর্থাংশ সমান দুই তৃতীয়াংশ ডান দিকে পয়েন্ট করা তীর ঘন্টা হিসাব করলে চার ঘন্টা। একুশ। স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ ও স্পর্শকের অন্তর্ভুক্ত কোণ। ক. এক সমকোণ অর্ধেক, খ. দুই সমকোণ, গ. তিন সমকোণ, ঘ. চার সমকোণ। অ্যান্স ক. এক সমকোণ অর্ধেক। ব্যাখ্যা: স্পর্শক এবং ব্যাসার্ধ একে অপরের প্রতি লম্ব। বাইশ। একটি কলম পঁচিশ টাকায় বিক্রি করলে যে ক্ষতি হয়, পঁয়ত্রিশ টাকায় বিক্রি করলে তত লাভ হয়, ক্রয়মূল্য আনুমানিক কত? ক. বারো, খ. ষোলো, গ. ত্রিশ, ঘ. বাইশ। অ্যান্স গ. ত্রিশ। ব্যাখ্যা: ক্ষতি এবং লাভ সমান হলে ক্রয়মূল্য সমান পঁচিশ প্লাস পঁয়ত্রিশ, দুই সমান ত্রিশ।
তেইশ। একটি গরু চারশো পঞ্চাশ টাকায় বিক্রি করে ক্রয়মূল্যের এক বিভাজন আট অংশ লাভ হল, গরুটির ক্রয়মূল্য কত? ক সাতশো, খ আটশো, গ ছয়শো, ঘ সাতশো। অ্যান্স খ আটশো। ব্যাখ্যা: এক বিভাজন আট লাভ সমান চারশো পঞ্চাশ ডান দিকে পয়েন্ট করা তীর ক্রয়মূল্য সমান চারশো পঞ্চাশ গুণ আট বিভাজন নয় সমান আটশো। চব্বিশ। ত্রিশ জন লোক চব্বিশ দিনে কাজ শেষ করে, যদি বারো দিন পর পনেরো জন চলে যায়, অবশিষ্ট লোকে মোট কত সময় লাগবে? ক চব্বিশ, খ পঁচিশ, গ বাইশ, ঘ একুশ। অ্যান্স ক চব্বিশ। ব্যাখ্যা: মোট কাজ সমান ত্রিশ গুণ চব্বিশ সমান সাতশো বিশ একক। বারো দিনে ত্রিশ জন সমান তিনশো ষাট একক, বাকি কাজ তিনশো ষাট ডান দিকে পয়েন্ট করা তীর পনেরো জন সমান তিনশো ষাট বিভাজন পনেরো সমান চব্বিশ দিন। পঁচিশ। করিম ও রহিমের নম্বরের অনুপাত তিন চার এবং রহিম ও মোহনের নম্বরের অনুপাত ছয় সাত হলে করিম ও মোহনের নম্বরের অনুপাত ক তিন পাঁচ, খ চার ছয়, গ চার পাঁচ, ঘ। সকাল নয়টা বেজে চোদ্দ মিনিট।
আপনি কুলুপ খুলে নেন না।
অ্যান্স ঘ সকাল নয়টা বেজে চোদ্দ মিনিট। ব্যাখ্যা: করিম রহিম সমান তিন চতুর্থাংশ, রহিম মোহন সমান ছয় বিভাজন সাত ডান দিকে পয়েন্ট করা তীর করিম মোহন সমান তিন চতুর্থাংশ গুণ ছয় বিভাজন সাত সমান আঠারো বিভাজন আঠাশ সমান নয় বিভাজন চোদ্দ। ছাব্বিশ। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি চুয়াত্তর বছর এবং তাদের বয়সের অনুপাত দশ বছর পূর্বে ছিল সাত দুই। দশ বছর পরে তাদের বয়সের অনুপাত হবে ক চার এক, খ পাঁচ দুই, গ ছয় দুই, ঘ একত্রিশ ষোলো। অ্যান্স ঘ একত্রিশ ষোলো। ব্যাখ্যা: সমীকরণ দ্বারা হিসাব করলে বয়সের অনুপাত দশ বছর পরে সমান একত্রিশ ষোলো। সাতাশ। দশ বছর আগে কয়ের বয়স ছিল ক্ষয়ের বয়সের অর্ধেক। যদি তাদের বর্তমান বয়সের অনুপাত তিন চার হয়, তবে তাদের বর্তমান মোট বয়স কত? ক পঁয়ত্রিশ, খ আঠারো, গ বাইশ, ঘ চব্বিশ। অ্যান্স ক পঁয়ত্রিশ। ব্যাখ্যা: সমীকরণ দশ বছর আগে ক সমান শূন্য দশমিক পাঁচ খ, বর্তমান অনুপাত তিন চার ডান দিকে পয়েন্ট করা তীর সমাধান করলে মোট বয়স পঁয়ত্রিশ। আঠাশ। তেইশ নম্বর চলচ্চিত্র উপন্যাসটিকার ক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, খ রবীন্দ্রনাথ ঠাকুর, গ মীর মোশাররফ হোসেন, ঘ কাজী নজরুল ইসলাম। অ্যান্স গ মীর মোশাররফ হোসেন। ব্যাখ্যা: তেইশ নম্বর চলচ্চিত্র উপন্যাসটি মীর মোশাররফ হোসেন রচনা করেছেন।
উনত্রিশ। এক দোকানদার বারো দিনে পাঁচশো চার টাকা আয় করলেন। প্রথম চার দিনের গড় আয় চল্লিশ টাকা হলে বাকি দিনগুলোর গড় আয় কত টাকা হবে? ক. তেতাল্লিশ টাকা, খ. বিয়াল্লিশ টাকা, গ. চুয়াল্লিশ টাকা, ঘ. পঁয়তাল্লিশ টাকা। অ্যান্স ক. তেতাল্লিশ টাকা। ব্যাখ্যা: মোট আয় সমান পাঁচশো চার, প্রথম চার দিনের আয় সমান চার গুণ চল্লিশ সমান একশো ষাট, ডান দিকে পয়েন্ট করা তীর বাকি আট দিনের আয় সমান পাঁচশো চার মাইনাস একশো ষাট সমান তিনশো চুয়াল্লিশ, ডান দিকে পয়েন্ট করা তীর গড় সমান তিনশো চুয়াল্লিশ বিভাজন আট সমান তেতাল্লিশ। ত্রিশ। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বিশ শতাংশ বাড়ে, প্রস্থ দশ শতাংশ হ্রাস করা হলে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে? ক. ছয় শতাংশ বৃদ্ধি, খ. সাত শতাংশ বৃদ্ধি, গ. আট শতাংশ বৃদ্ধি, ঘ. নয় শতাংশ বৃদ্ধি। অ্যান্স গ. আট শতাংশ বৃদ্ধি। ব্যাখ্যা: নতুন ক্ষেত্রফল সমান এক দশমিক দুই গুণ শূন্য দশমিক নয় সমান এক দশমিক শূন্য আট, ডান দিকে পয়েন্ট করা তীর আট শতাংশ বৃদ্ধি। এই প্রশ্নের মডেল টেস্ট রয়েছে, মডেল টেস্ট দিতে কমেন্ট করুন, ডিসক্রিপশনে দেওয়া Facebook পেজে মেসেজ দিন।